হবে ঘরে ফেরা। 6 মাস পর দেশান্তরের শাপমুক্তি। অবশেষে bangladesh থেকে দেশে ফিরলেন অন্তঃসত্ত্বা sonali khatun। আজ সন্ধে মালদা সীমান্ত দিয়ে ভারতে ঢুকলেন সোনালি ও তার নাবালক ছেলে। যদিও এখনো bangladesh এই রয়েছেন সোনালির স্বামী সহ চারজন। অবশেষে সেই মুহূর্তের ছবি দেখাচ্ছি, যেই মুহূর্তে 6 মাস পর, টানা 6 মাস জেলবন্দি আর 6 মাস পর দেশান্তরের শাপমুক্তি। অবশেষে bangladesh থেকে দেশে ফিরলেন অন্তঃসত্ত্বা sonali khatun এবং bangladesh থেকে ভারতে ফিরলেন সোনালি বিবি এবং সেই সময়ের ছবি আপনাদের দেখাচ্ছি এবং তার সঙ্গে তার নাবালক ছেলে। মহদিপুর, মালদার মহদিপুর সীমান্ত, আর সেই মহদিপুর সীমান্ত দিয়ে দেশে ফিরলেন অন্তঃসত্ত্বা sonali khatun। আজ সন্ধে মালদার মহদিপুর সীমান্ত দিয়ে ভারতে ঢুকলেন সোনালি ও তার ছেলে। আমার সঙ্গে লিপেশ লালা রয়েছে। লিপেশ, সেই মুহূর্তের ছবি আমরা দেখতে পাচ্ছি যখন bangladesh থেকে ভারতে ফিরলেন সোনালি 6 মাস পর, তারপর কি কি প্রক্রিয়া হলো এবং এই মুহূর্তের কি আপডেট?
দেখো, যে বিষয় দেখা গেল যে সোনালি অনেক প্রতীক্ষার পর ঠিক 6:45 থেকে 7টার সময় সোনালি bangladesh বর্ডার পার হয়ে এবং bangladesh এর বর্ডার পার হয়ে মহদিপুর, আমাদের যে মহদিপুর সীমান্ত, মালদার মহদিপুর সীমান্ত দিয়ে মালদায় প্রবেশ করে এবং মালদায় প্রবেশ করার পরে দেখা যায় আমরা সকলেই জানছিলাম যে 6 জন আসবে, সোনালি সহ আরো 6 জন মালদায় প্রবেশ করবে, কিন্তু আমরা হঠাৎ দেখতে পাই যে সোনালি এবং তার ছেলে একমাত্র মালদায় প্রবেশ করেছে এবং প্রবেশ করার পর তাদেরকে বিএসএফ ক্যাম্পের মধ্যে নিয়ে যাওয়া হলো। কিন্তু সেই সময় সেখানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি এবং সহকারী সভাধিপতি, তারা ক্ষোভে ফেটে পড়েন এবং bangladesh এর যে হাই কমিশনার তাকে ওনারা জবাব চান যে আরো 4 জন কোথায়। এরপর সেখানে একটা বিক্ষোভের রূপ নেই, বিক্ষোভের রূপ নেওয়ার পর দেখা যায় যে ওই হাই কমিশনার অটোমেটিক bangladesh এ চলে যায়। এরপরেই আমরা যখন দেখতে পাই যে বিএসএফ এর যে ক্যাম্প, মহদিপুর ক্যাম্পকে পুরোপুরি গেটে অবরুদ্ধ করে দিয়ে, গেট আটকে দিয়ে প্রায় ঘন্টা খানেক ধরে সোনালীকে ভেতরে রাখা হয়। সেখানে জেলা প্রশাসনের বিডিও, মানে ইংলিশ বাজার ব্লকের বিডিও, ইংলিশ বাজার থানার আইসি সহ বিএসএফরা সেখানে ছিলেন এবং প্রায় ঘন্টা দেড়েক পরে তাদেরকে সোনালীকে বের করে নিয়ে আসা হয় এবং অ্যাম্বুলেন্সে করে তাকে বের করে নিয়ে আসা হয় এবং অ্যাম্বুলেন্সের পরে বের করে নিয়ে আসার পর তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আপাতত মাতৃমা বিভাগে নিয়ে আসা হয়েছে। মাতৃমা বিভাগে তার চেক আপ হচ্ছে এবং পরীক্ষা নিরীক্ষা চলছে, যা জানা যাচ্ছে।
সঙ্গে থাকো লিপেশ, যে এখনো পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা চলছে সেই ছবি এবং অ্যাম্বুলেন্সে করে যখন তাকে সোনালীকে নিয়ে আসা হয় হাসপাতালের পথে সোনালী এবং অ্যাম্বুলেন্সে করে যখন নিয়ে আসা হয় সেই মুহূর্তের ছবি আপনাদের দেখাচ্ছি।
এরপরে।
মহদিপুর মালদা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ bangladesh থেকে 6 মাস পর ভারতে এবং তার ছেলেকে নিয়ে হাসপাতালের পথে সোনালী এবং তারপরে এখনো পর্যন্ত সেখানে বিভিন্ন পরীক্ষা চলছে সোনালী খাতুনের।
দেশে ফিরে কেমন লাগছে? দেশে ফিরে কেমন লাগছে? দেশে ফিরে কেমন লাগছে? দেশে
দিদি, bangladesh এ কি অবস্থা হয়েছিল আপনার?
তারপরেই মালদা মেডিকেলে নিয়ে যাওয়া হয় সোনালী খাতুনকে।
হ্যাঁ,
কেমন লাগছে এতদিন পরে এসে ভারতে এসে কেমন লাগছে?
দিদি, bangladesh এ কি অবস্থা হয়েছিল আপনার? হ্যাঁ, যেমন ছিল? হ্যাঁ,
কেমন লাগছে এতদিন পরে এসে ভারতে এসে কেমন লাগছে?
6 মাস পর bangladesh থেকে ভারতে এবং দেশে ফিরলেন অন্তঃসত্ত্বা sonali khatun. তাকে নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেলে, সেখানে বিভিন্ন পরীক্ষা চলছে সোনালী খাতুনের। আমার সঙ্গে লিপেশ রয়েছে।
দিদি, bangladesh এ কি অবস্থা হয়েছিল আপনার?
লিপেশ, সোনালী খাতুনের বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছে যে কোথাও গিয়ে তিনি ক্লান্ত, আবার কোথাও গিয়ে যেন একটা স্বস্তি রয়েছে যে অবশেষে তিনি বাড়ি ফিরলেন। হয়তো ভাবতেই পারেননি যে bangladesh থেকে আদৌ কোনোদিনও ভারতে ফিরতে পারবেন কিনা।
কিন্তু অবশ্যই তাকে আমি প্রশ্ন করেছিলাম যে bangladesh এ কেমন ছিলেন, তার কিন্তু সে খুব মৃদুস্বরে বলল ঠিকই ছিলাম, কিন্তু তারপরে আর তিনি আর কোনো কথা বলতে চায়নি। যে একটা জিনিস তার মনের মধ্যে মনে হয় কাজ করছে যে তার স্বামী সহ আরো যে চারজন এখনো ফিরে আসেনি, এটা একটা বড় ব্যাপার, তার মনের মধ্যে সেটা কাজ করছে। আমাদের মনে হয় যে সেই একটা ভয়ও কাজ করছে যে তার স্বামীকে এখনো bangladesh এ আটকে রাখা হয়েছে।
সঙ্গে থাকো। মালদা জেলার সভাধিপতির বক্তব্য শুনবো।
দিদি, bangladesh এ কি অবস্থা হয়েছিল আপনার?
ভেতরে আমি মহিলা এবং দুটো ওনার যে শিশু সন্তান আছে তাকে দেখে আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমার ফ্যামিলির আর কে কে ছিল? সে বললো যে আরো চারজন আমার ফ্যামিলি ছিল। আমাদেরকে বলা হয়েছে যে তোমাদের দুজনকে ছাড়া হলো, কিন্তু তার চারজন যে আরো ছিল তাদেরকে ছাড়া হয়নি। আমি ইন্ডিয়ান ডেপুটি হাই কমিশনারকে জিজ্ঞেস করলাম যে তাদেরকে কখন ছাড়া হবে, কালকে পরশু কখন ছাড়া হবে? সদুত্তর তিনি কোনো সদুত্তর না দিয়ে পালিয়ে গেলেন। কেন্দ্রকে ধিক্কার জানাই, কেন্দ্র আবার আমাদের সাথে বেইমানি করেছে। আমাদের অভিযোগ ওই চারজন ব্যক্তিকে দ্রুত ছাড়া হোক। একই ফ্যামিলি যখন দুইজন প্রমাণিত হলো যে তারা বীরভূমবাসী, তারা ইন্ডিয়ান, যখন প্রমাণ হলো, তাহলে একই ফ্যামিলির বাকি চারজন কেন প্রমাণিত হলো না? সে ভারতীয় বা বাঙালি বা বীরভূমবাসী কেন প্রমাণিত হলো না?
লিপেশ রয়েছে আমার সঙ্গে। লিপেশ, তুমি যেমনটা জানাচ্ছিলে যে মালদা মেডিকেলে বিভিন্ন পরীক্ষা চলছে সোনালী খাতুনের, কি জানা যাচ্ছে, চিকিৎসকরা কি বলছেন, কবে বাড়ি ফিরতে পারবেন, অর্থাৎ বীরভূমে ফিরতে পারবেন কবে সোনালী খাতুন?
দেখো অবশ্যই আমরা এখনই কথা বলছিলাম বিভিন্ন আধিকারিকের সাথে, তারা বলছে যে পরীক্ষা নিরীক্ষা চলছে, যদি দেখা যায় যে সোনালি সুস্থ আছে এবং সোনালিকে এখন মালদা থেকে বীরভূমের পথে যদি রওনা করার মতন তার যদি শারীরিক অবস্থা থাকে তাহলে রাতেই তাকে মালদা থেকে বীরভূমের পথে উদ্দেশ্যে রওনা করা হবে। এবং এটাও জানা যাচ্ছে এখন কতটা সঠিক ঠিক আমরা জানি না, হয়তো বীরভূম থেকে আমরা জানতে পারবো যে বীরভূম থেকে একটি দল রওনা দিয়েছে গত প্রায় 2 ঘন্টা আগে, এরকমও এখানকার আধিকারিক, এখান মালদার যে আধিকারিক তাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পারছি যে একটি দল রওনা দিয়েছে ঘন্টা দুয়েক আগে, তারা এসে সোনালীকে নিয়ে যাবে, এরকমই খবর আমরা পাচ্ছি। কিন্তু কতটা সঠিক এখনো ঠিক এই তথ্যটা আমাদের কাছে সঠিক তথ্য বলতে পারছি না, তবে এই ধরনের খবর আমাদের কাছে আসছে, এই তথ্যগুলো আসছে। তমসী।
বেশ, 6 মাস পর দেশে ফিরলেন সোনালী খাতুন এবং সোনালী খাতুনের সঙ্গে তার নাবালক ছেলে অন্তঃসত্ত্বা সোনালীকে নিয়ে আসা হয় এবং তারপরে মালদা মেডিকেলে পরীক্ষা চলছে। যদি সব রিপোর্ট ঠিক থাকে, সোনালী যদি সুস্থ থাকেন তাহলে আজ রাতেই ফিরতে পারবেন বীরভূমে, এমনটাই এখনো পর্যন্ত চিকিৎসক সূত্রে জানা যাচ্ছে। বীরভূমের পাইকরে সোনালীদের বাড়ি, আর সেই বাড়ি থেকেই সরাসরি রয়েছে আমার প্রতিনিধি অক্ষয় দিবস। সরাসরি কথা বলবো অক্ষয়ের সঙ্গে। অক্ষয়, স্বাভাবিকভাবেই একটা খুশির হাওয়া, কি বলছেন, কারণ এখনো 4 জন bangladesh এ রয়েছেন।
আজকাল রে বাটা চমু।
দেখো, সোনালী প্রায় 6 মাস পর bangladesh থেকে দেশের মাটিতে আজকে পা দিল। এই খবরে স্বস্তি পেয়েছে পরিবার এবং প্রতিবেশীরা। তবে এখনো পর্যন্ত সোনালীর স্বামী ফিরেনি এবং সুইটি বিবি সহ তার দুই সন্তান কিন্তু এখনো দেশে ফিরেনি। সেই নিয়েও প্রতিবেশী যারা আছে তারা চিন্তায় আছে এবং তাদের পরিবারও চিন্তায় আছে। তবে সোনালীর বাবা ভদু শেখ, যেটা আজকে আমাদের কথা বলার সাথে তিনি জানাচ্ছিলেন যে তার মেয়েকে একদম বাংলাদেশি বলে যেভাবে পুশব্যাক করে দিয়েছে দিল্লি পুলিশ, সেই দিল্লি পুলিশের বিরুদ্ধে বেশ কিছু প্রশ্ন তুলেছেন। যেমন তার মেয়ে এই মুহূর্তে অন্তঃসত্ত্বা আছেন, তিনি এত বছর এত মাস থেকে তিনি বাংলাদেশি ছিলেন, তাকে জেলে রাখা হয়েছিল। পাশাপাশি তার যে 8 বছরের সন্তান, সেই সন্তানও জেলে ছিল এবং bangladesh এ বন্দী ছিল, এবং তাদের দুজনের যে ক্ষতি হলো এই ক্ষতিপূরণ কে দেবে, এবং মানসিকভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সোনালী সহ তার সন্তান এবং বাকি যারা আছে তারা, এবং তাদের দিল্লি পুলিশ যেভাবে একদম তাদেরকে বাংলাদেশি বলে বাংলা কথা বলার অপরাধে তাদেরকে বাংলাদেশি বলে পুশব্যাক করে দিয়েছিল, এবং সেই দিল্লি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন পরিবার। তবে এত মাস পর বাড়ি ফিরছে এবং সেই নিয়ে কিছুটা স্বস্তি পরিবার থেকে শুরু করে যারা প্রতিবেশী আছে তারা সকলেই।
বেশ অক্ষয়।
বহুত আনন্দ লাগছে, খুশি লাগছে, অনেকদিন পর এসছে, দেখতে আনন্দ লাগবে। অন্যায় কাজ করেছে, না জাজ করে পাঠান দিয়েছে, তার ছেলে পিলার পড়াশোনা সেগুলো বেকার হলো। এবং আমার মেয়ের ডাক্তার মাক্তারও করা ক্ষমতা ছাড়া জেলে ভরা ছিল, সেগুলো না এখন হয়নি, বহুত অসুস্থ, তার দায়ী কে নেবে এখন? এই সরকার আর ক্ষতিপূরণ কি দিবে এখন আমাকে?
আমরা অত্যন্ত খুশি। আজকে দীর্ঘ ৮ মাস অপেক্ষার পর অবশেষে sonali khatun ফিরে আসতে চলেছে। আমরা পাড়া প্রতিবেশী, সোনালির মা বাবা সকলে অত্যন্ত খুশি। এখন শুধু তাকে সামনে থেকে দেখারই অপেক্ষা। এতদিন যেতে সে বিনা কারণেই কোনো দোষ ছাড়াই জেল খাটলো, দোষ ছাড়াই ৮ মাস নিজের দেশের নাগরিকত্ব থেকেও সে ভারতের বাইরে থাকলো। এটা অত্যন্ত দুঃখের একটা বিষয়। অবশেষে সত্যের জয় হলো এবং সোনালি ফিরে আসতে চলেছে। আমরা খুব খুশি।